সবাইকে পবিত্র মাহে রমজানের মোবারকবাদ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমার একটা লং ভিডিও দেওয়া হয়নি, আমার শরীরটা বেশ অসুস্থ ছিল, তাই দিতে পারিনি, কথা বলতে বেশ কষ্ট হচ্ছে। এখন আছি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছি। তো আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম আপনাদের মাঝে। আমি আজকে একটা রেসিপি তৈরি করব বেগুন দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো রেসিপিটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেসিপিটা দেখতে দেখতে আসলে আপনাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করতে চাই। আমার ভিতরে অনেক জমে থাকা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের মাঝে শেয়ার করলে আমার অনেকটা হালকা লাগে, অনেকটা ভালো লাগে। তো অনেকে হয়তো এটা ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো যাদের খারাপ লাগবে তারা নিঃসন্দেহে এখান থেকে স্কিপ করে চলে যেতে পারেন। তো যেটাই বলছিলাম আর কি, আসলে আমাদের মেয়েদের জীবন নিয়ে অনেক কৌতূহল, অনেক অজানা কিছু আমরা জানি না, অনেক কিছু জানতে ইচ্ছে করে আমরা সেটা জানতে পারি না। আমরা মেয়েরা কারণে অকারণে আমরা কান্না করে থাকি, কখনো নিজের বাবা মায়ের জন্য, কখনো নিজের ভাই বোনের জন্য, আবার কখনো ছেড়ে আসা মানুষদের জন্য, নিজের বাড়ির মানুষদের জন্য আমরা একসময় কান্না করি, কখনো আমাদের নিজের আত্মসম্মান রক্ষা করার জন্য আমরা কান্না করি। শেষমেশ আমাদের ঠিকানা হয় নিকষ অন্ধকারে। আমাদের মেয়েদের জীবন হচ্ছে একটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থায়ীভাবে থাকতে চাইলেও আমরা থাকতে পারি না। কখনো বা বাবার বাড়িতে থাকতে হয়, আবার কখনো শ্বশুর বাড়িতে, আবার কখনো বৃদ্ধা বয়সে আমাদের সন্তানের বাড়িতে আমাদের থাকতে হয়। আর জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে শেষ অবধি আমাদের জায়গায় হয় অন্ধকার ঘরে। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েদের জীবন আসলে কোনো কিছু নির্ধারণ করা থাকে না কেন? মেয়েদের কখনো কেন জানা হয় না যে কোন বাড়িটা তার নির্দিষ্ট করা, কোন বাড়িটা তার, কোন পরিবারের মেম্বার সে। তারপরও মেয়েরা চারদিক সামলিয়ে বেঁচে থাকার জন্য লড়াই করে। কখনো মূল্য পেয়ে বেঁচে থাকে, আবার কখনো মূল্যহীন হয়ে বেঁচে থাকে। আসলে মেয়েদেরও সম্মান নিয়ে বাঁচতে চায়, মেয়েরাও ভালো থাকতে চায়। আসলে জীবন তো একটাই হয়, আর মেয়েদের জন্ম হয় কয়েকবার। কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে চলে আসলো। আপনারা যদি এভাবে রেসিপি করতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন আমি যেভাবে করলাম আর কি। তো আপনাদের একবারও যদি এই রেসিপিটা না করে খান তাহলে অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন। আসলে অনেক ভালো লাগে রেসিপিটা। তো একবার হলো ট্রাই করে দেখতে পারেন যে রেসিপিটা কেমন হলো। এখন যেহেতু রমজান মাস, আত্মশুদ্ধির মাস, আমরা চেষ্টা করব আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুন্দরভাবে পুরো একটা রমজান মাস আমরা সুস্থভাবে কাটাতে পারি। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না, ভালো কিংবা খারাপ যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল অনেক ভালোবাসা, অনেক দোয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আ'লাইকুম।